অসুস্থ হলে বুঝা যায় সুস্থতা আল্লাহ তায়ালার কত বড় নিয়ামত। যখন সুস্থ থাকি তখন পুরো পৃথিবী আমার, আর যখন শরীরটা খারাপ লাগে তখন বোঝা যায় পৃথিবীর কাছে আমি কত অসহায়। অসুস্থ হয়ে সারাদিন বিছানায় শুয়ে থাকা যে কতটা কষ্টকর, শুধু সেটা একজন অসুস্থ মানুষই বুঝতে পারে। দীর্ঘদিন অসুস্থ থাকায় বিছানায় শুয়ে বসে থেকে জীবনটা একঘেয়েমি হয়ে গেছে। আর এদিকে এত এত ওষুধ খেতে হইতেছে আমাকে, যদিও এর আগে আরও অনেক ওষুধই খাই। কিছুদিন যাওয়ার পর যখন একটু সুস্থ হচ্ছি তখন ভাবলাম যে কি করা যায়, কি করলে আমার নিজের কাছে ভালো লাগবে। তার জন্য ভাবলাম আমার আব্বুর বাগান যতটুক বাড়ির কাছে সম্ভব ওই জায়গায় কিছু একটু ভিডিও করে যেন ভালো লাগে। আর কিভাবে সময় পার করব সারাদিন শুয়ে থেকে, তাই ভাবলাম ভিডিও করে তারপর এডিট করে নেব, এভাবেও কিছুটা সময় পার হবে। গ্রামের চারপাশে তো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, আর গ্রামের চারপাশে সব কিছুই প্রকৃতি তো আমাদের সব কিছুই উপহার দেয়, তেমন প্রকৃতির সমস্ত জিনিসই কোনো না কোনো ক্ষেত্রে শরীরের জন্য উপকারী। তাই ভাবলাম কোন গাছের কী উপকারিতা এগুলো নিয়ে ভিডিও করা যাক। তার জন্যই বিভিন্ন গাছ সম্পর্কে ভিডিও করছিলাম, যেগুলার কিছু রিলস আপলোড দিব, তার জন্যই ভিডিওগুলো করা। গ্রামে থাকায় গ্রামের প্রাকৃতিক জিনিসগুলো নিয়ে ভিডিও করছিলাম। আর প্রাকৃতিক জিনিসগুলো থেকে কিন্তু আমরা অনেক উপকারী পেয়ে থাকি। কি খেলে কি হবে, কোন গাছ কোন রোগের জন্য উপকারী, সেসব নিয়ে ভিডিওগুলো করছিলাম। আর আমি যেই সময়টাতে বাড়িতে গেছিলাম ওই সময়টাতে শীত ছিল, আর আমার আব্বু গাছ থেকে পেড়ে নিয়ে আসছিল একদম টাটকা রস, যেটা অনেক বছর পর শীতের সকালে খাইছি। আর খেতে কিন্তু অনেক মজা। খেজুরের রস গাছ থেকে নামিয়ে এনে কাঁচা অবস্থায় ঠান্ডা ঠান্ডা রস, ওহ খেতে কি যে মজা, একদম কলিজা ঠান্ডা হয়ে যায়। শীতের সকালে ভোরবেলায় উঠে যদি এরকম খেজুরের রস পাওয়া যায় তাহলে তো কলিজা একদম ঠান্ডায় হয়ে যায়। আর শীতের সকালে কুয়াশায় হাঁটতেও কিন্তু অনেক ভালো লাগে আমার। যদিও গ্রামে থাকা হয় না, প্রায় 9টা বছর শহরেই থাকি শীতের টাইমে। এবার অসুস্থ থাকায় বাড়িতে ছিলাম। আর এই সকল সমস্ত অরিজিনাল জিনিসগুলো কিন্তু আমরা গ্রামেই পেয়ে থাকি। গ্রাম মানেই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আল্লাহ যা করেন অবশ্যই আমাদের ভালোর জন্যই করেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি।